পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের জন্য যে কোনো একটি ব্রাউজার থেকে আমাদের পিসিসি লিখলেই আমাদের এইরকম একটা লিঙ্ক চলে আসবে, যেটা police dot gov dot B D. তারপর আমাদের এরকম একটা পেজ চলে আসবে। তারপর এখানে আমরা নাম বসিয়ে দিব। নাম বসানোর পরে ইমেইল আছে, মোবাইল নম্বর আছে। তো ইমেইল দিলে সবচেয়ে ভালো হয়, এবং ইমেইলে কিন্তু আমাদের একটা ঝামেলা থাকে রেজিস্ট্রেশনের জন্য একটা ভেরিফাই। তো যাই হোক, আমি যারটা করতেছি তার ইমেইল নাম্বারটা নাই, তো আমরা প্রথমত মোবাইল নাম্বার দিয়ে দিব। এটা অবশ্যই স্থায়ী হতে হবে। মোবাইল এবং এনআইডি নাম্বার দেওয়ার পরে আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। এই পাসওয়ার্ডটা হতে হবে কিন্তু এবিসিডির যেটা এ থেকে জেড পর্যন্ত এর যে কোনো অক্ষর এবং নাম্বার স্পেশাল ক্যারেক্টার থাকতে পারে, যেমন ধরেন অ্যাট the rate বা স্ল্যাশ ডট এরকম দিয়ে মিনিমাম আটটা হতে হবে, এবং যোগফলটা বসিয়ে দিয়ে দিয়ে আমরা কন্টিনিউ করে দিব। এরপরে কিন্তু এখানে উপরে বলা হয়েছে যে ভেরিফাই your account, যে একটা বিষয়, যেটা আমাদের ইমেইল নাম্বারটা যদি দিতাম তাহলে সেখানে একটা মেইল চলে যেত, আমরা সেই মেইলটা অন করতে হইতো। অন করে দিলেই কিন্তু যদি এইখান থেকে মেসেজ চলে যায় মেইলে, তাহলে সেই মেইল থেকে অন করে দিলেই আমাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হইতো। যেহেতু আমরা নাম্বার দিয়েছি, সেক্ষেত্রে সেই নাম্বারের মেসেজ অপশন থেকে P C C space A B space one double seven one and send to six nine zero nine এই নাম্বারটাতে কিন্তু আমাদের সেন্ড করে দিতে হবে। এবং সেই মেসেজ অনেক সময় দেখা যায় লেট করতে পারে, তো ট্রাই করলে হয়ে যাবে। তারপরে আমরা সেই পেজটাতে আবার চলে আসব পুলিশ ক্লিয়ারেন্সের, এবং এখান থেকে হোমে গিয়ে আমরা যদি একদম নিচে চলে যাই তাহলে কিন্তু অ্যাপ্লাই নাও আছে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আমরা যেই মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশনের জন্য পাসওয়ার্ড করেছিলাম সেই ফোন নাম্বারটা আমাদের দিয়ে দিতে হবে, এবং যে পাসওয়ার্ডটা বসিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। আমি মোবাইল নাম্বার দিয়েছি এবং পাসওয়ার্ডটা দিতেছি। তারপর সাইন ইন করলে এইরকম একটা পেজ চলে আসবে, যেটা কিন্তু my account, এই my account চলে আসবে। এখানে নাম, উপরে যে প্রোফাইল, তার প্রোফাইলটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমরা প্রথমত পারপোজ কি আদার্স দিয়ে দেব। আদার্স দিয়ে দেওয়ার পরে আমরা যদি নেক্সটে চলে যাই, পারপোজ দেওয়ার পরে আর কি আমরা সৌদি আরবের জন্য করেছি, সে আমি সৌদি আরব খুঁজে সৌদি আরব দিয়ে দিলাম। এরপরে যে পাসপোর্ট নাম্বার, আমরা কিন্তু পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দেব। পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিতেছি।
পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ইস্যুইং কান্ট্রি, ইস্যুইং কান্ট্রি যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিব। ইস্যু ডেট, পাসপোর্টে কিন্তু প্রথম পেজে নামের নিচেই ইস্যু ডেট আছে, issue date, issue place, expiry date. তো এইরকম যেই তারিখগুলা নির্ভুলভাবে কিন্তু আমাদের সেই সেই ডেটগুলো বসিয়ে দিতে হবে। যাক, ইস্যু ডেট বসিয়ে দিলাম। এখন এই যে ইস্যু প্লেস, ইস্যু প্লেসটা ঢাকা, ঢাকা থেকে ইস্যু করা হয়েছে, এবং এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। এই এক্সপায়ারি ডেটটাও কিন্তু ইস্যু ডেটের নিচে এক্সপায়ারি ডেটটা থাকে। যদি পাঁচ বছর হয় তাহলে পাঁচ বছর, আর দশ বছর হলে দশ বছরের। এরপরে মোবাইল নাম্বারটা দিয়ে দিব। এই মোবাইল নাম্বারটা হচ্ছে গিয়া ভেরিফিকেশনের জন্য যিনি তদন্তে আসবেন তিনি আপনাকে এই নাম্বারে ফোন করবেন। যাক, আমি এনআইডি নাম্বারটা বসিয়ে দিতেছি। আচ্ছা, এনআইডির পরে যে স্যালুটেশন, এটা হচ্ছে মিস্টার, মিসেস বা আদার্স। যদি ছেলে হয় তাহলে মিস্টার, মেয়ে হলে মিসেস, তো মিস্টার দিয়ে দিলাম। এবং ফুল নেম, এখানে নামটা আবার বসিয়ে দিতে হবে। আমি কিন্তু নামটা বসিয়ে দিলাম পাসপোর্ট অনুযায়ী। এবং বাবা অথবা স্বামীর নাম, husband or father's or husband name.
তো যেহেতু ইনি ছেলে, তার বাবার নামটা বসিয়ে দিব, সেম তার পাসপোর্টে যেমন আছে ঠিক ওইভাবেই। এখানে চাইলে কিন্তু স্মল লেটারেও দেওয়া যায়, আমি কিন্তু সব ক্যাপিটাল লেটারে দিছি। তারপরে রিলেশন কি, ফাদার, ফাদার দিয়ে দিব। তারপরে মায়ের নাম, আমার মায়ের নাম বসানো হয়ে গেল। এরপরে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ যেটা পাসপোর্টে আছে সেরকম করে জন্ম তারিখটা দিতে হবে। আর এখানে কিন্তু জন্ম তারিখের পরে ফটো দিতে হবে, তো ফটো অ্যাটাচ করে দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আগে থেকেই পাসপোর্ট পাসপোর্ট সাইজের একটা ফটো সর্বোচ্চ পঞ্চাশ কেবিপিএস এর মধ্যে হতে হবে। সেই পঞ্চাশ কেবিপিএস এর একটা জেপিজি ফটো আমরা আগে থেকে করে রাখবো এবং চুজ ফাইলে গিয়ে ফটোটা সিলেক্ট করে কন্টিনিউতে দিয়ে দিব। এরপরে আমাদের যে ঠিকানা, ঠিকানাগুলো দিতে হবে। প্রথমত যেমন পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপরে সর্বশেষে প্রেজেন্ট অ্যাড্রেস। আমি ভুল করেছি। তো এইভাবে কিন্তু আমি একে একে আমাদের যে নির্দিষ্ট ঠিকানা, আমরা সেই ঠিকানাগুলো দিয়ে সেভ অ্যাসে চলে যাবো। এই দেখুন একটা সমস্যা, this page was already submitted and can not be resubmit. আমরা একবার দিয়েছিলাম, তারপরেও কিন্তু এইরকম ঝামেলা হয়েছিল, অপর পেজে যায় নাই, এইটা কমন ঝামেলা। তো আমাদের কি করতে হবে, শুরু থেকে আবার দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু লিখতে হবে না, কন্টিনিউ কন্টিনিউ করে দিলেই চলে আসবে। আমরা তিন নম্বর অপশনে আছি যে আমাদের ফাইলগুলো অ্যাটাচ করে দিতে হবে। প্রথমে আমাদের পাসপোর্ট, আমি বলে রাখি যে পাসপোর্ট এবং এনআইডি কার্ড অবশ্যই সত্যায়িত করে আমাদের সর্ব সর্বোচ্চ দুইশো কেবিপিএস, দুইশো কিলোবাইট রাখতে হবে। তারপর আমরা চুজ ফাইলে গিয়ে আমরা আমাদের পাসপোর্টটা অ্যাটাচ করে দিব। তো এখানে নো ফাইল চুজেন। আচ্ছা, আমাদের পাসপোর্ট কিন্তু হয়ে গেল। ঠিক সেমভাবে জাতীয় পরিচয়পত্র দেওয়া হলো, আরও অপশন আছে অন্যান্যগুলো দেওয়ার। তো আমি সেভ অ্যাজ কন্টিনিউতে দেওয়ার পর আমাদের পুরো প্রোফাইলটা কিন্তু ওপেন হয়ে গেল। আমাদের কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন প্রায় শেষ। তো সর্বশেষ ফাইনাল সাবমিটে ক্লিক করে আমরা কনফার্ম দিয়ে দেব। এরপরে এখানে কিন্তু আমাদের এই যে এই পেজটা চলে আসবে। এখান থেকে প্রথমত আমরা ক্লিক হিয়ারে দিয়ে পেমেন্ট অপশনে চলে যাব। আমরা এখান থেকে যদি পেমেন্ট করতে চাই, আমরা চাইলে কিন্তু এখান থেকে ব্যাংক রিসিট ডাউনলোড করেও আমরা কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে চালানটা জমা দিতে পারি। তো যাই হোক, আমরা এখন ইজি প্রসেস, যেটা দূরে নিয়ে না গিয়ে আমরা কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারতেছি। তবে বিকাশ নম্বরে আমি বরাবর দিয়ে থাকি, তো বিকাশের মাধ্যমে আমি টাকাটা পেমেন্ট করা হয়ে গেলে এইরকম একটা পেজ চলে আসবে। তো চাইলে ডাউনলোড ভাউচার করতে পারি। আচ্ছা, আমি কিন্তু আমার চালান ফর্মটা ডাউনলোড করে ফেললাম আমার পেমেন্টের। তো এরপরে আমাদের যেটা করতে হবে, এটা কিন্তু প্রিন্ট করে অবশ্যই অ্যাটাচড ফাইলের সাথে অ্যাটাচ করে কিন্তু জমা দিতে হবে। তো এটা অবশ্যই প্রিন্ট করতে হবে। এরপরে আমাদের কিন্তু এই যে চালানটা, এখানে তিনটা পার্ট থাকে, এই তিনটা পার্টের একটা পার্ট আমাদের কিন্তু আপলোড করে দিতে হবে। তো আমি প্রথমত এটা খুব ইজিভাবে এটা আপলোড করব, যেটার জন্য আমি এটাকে ট্রাই করব স্নিপিং টুলের মাধ্যমে। হ্যাঁ, স্নিপিং টুলের মাধ্যমে কিন্তু এটাকে স্ক্রিনশট করা যায়। তো যতটুকু লাগবে অতটুকু স্ক্রিনশট, আমরা মোবাইলে যতটুকু করে থাকি আমাদের পুরা স্ক্রিন জুড়ে হয়, কিন্তু এখানে কিন্তু আমি কেটে তারপরে সেভ অ্যাজ দিয়ে দিব। আমি ইচ্ছা মতো কেটে সেভ অ্যাজ সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পরে আমরা এটাকে কিন্তু আপলোড দেওয়ার জন্য আপলোড করার জন্য এটা হয়ে গেল। এটা এরপরে যে নিচে যেই ক্লিক here, এখান থেকে আমরা এটাকে অ্যাটাচড করে দিব।
এটা কিন্তু আমাদের সেই চালানো ফর্মটা, এটা আমাদের কোনো কাজে লাগবে না। যাই হোক, ক্লিক হেয়ারে দেওয়ার পরে আমরা এখানে ব্যাংকের নাম যেটা, যেহেতু অনলাইন পেমেন্ট এটা সোনালী ব্যাংকের মাধ্যমে নিয়েছে, আমরা এটা কিন্তু দেখছি। তো এই ব্যাংক নেমটা আমরা দিয়ে দিব, যে ব্যাংক সোনালী ব্যাংক এবং ডিস্ট্রিক্ট ঢাকা এবং ব্রাঞ্চ লোকাল অফিস ব্রাঞ্চ। তারপরে কিন্তু তারিখটা বসিয়ে দিব। তারপরে এই নিচে চালান নম্বর, আমরা চালানের গায়ে কিন্তু নাম্বার আছে, সেই আমরা নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেব। নাম্বারটা বসানোর পরে চেক চালান দেব এবং চেক চালান দিলে কিন্তু তার নামটা চলে আসছে রেজাউল। তো ডান পাশে চালান কপি, এটা আমাদের আপলোড করে দিতে হবে। চুজ ফাইলে গিয়ে চালান কপিটা আমরা আপলোড করে দেব। ব্যাস, আমাদের কিন্তু পেমেন্টের কাজটিও সম্পূর্ণ হয়ে গেল। তারপরে সর্বশেষ পর্যায়ে আসছি। এখন কিন্তু আমাদের ফিনিশ, ফিনিশ দিলে আমাদের কিন্তু প্রোফাইলটা তৈরি হয়ে গেল। আমরা কিন্তু এই যে উপরে home, application, my account, contact.